হাই এভরিওয়ান, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে একদম সকাল থেকে ব্লগ শ্যুট করিনি, কারণ সকাল থেকে সংসারের নানা কাজে ব্যস্ততা সকালটা কেটে গেছে। তাই দুপুরবেলা থেকে শুক্রবার দিন চলে এসেছি তোমাদের কাছে। আজকের দুপুর থেকে রাত পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এখন স্নান হয়ে গেছে, রান্না হয়ে গেছে, দুপুরের খাওয়া হয়ে গেছে, ঘড়িতে বেজে গেছে দুটো। আর সেই সময় আমি ঘরে জানালা খুলছি। তোমরা ভাবছো কেন? কারণটা হলো বাড়ির পাশে যে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে তার কিছু অংশে এমন প্লাস্টার হচ্ছে, এমন সিমেন্টের ডাস্ট উঠছে, সকাল থেকে জানলা টানলা আমি কিচ্ছু খুলতে পারিনি। তো যাই হোক, আর এই চাদরটা আজকে পাতলাম। আর আমি তো বিছানায় দুটো চাদরই পাতি, ম্যাক্সিমাম টাইম দুটো চাদর পাতলে ভালো লাগে। একটা চাদর সারাদিন আমরা আর কি ওপরের চাদরটাতে আমরা থাকি, রাতে ঘুমানোর সময় ওপরের চাদরটা তুলে দিলে নিচের চাদরটা একদম ফ্রেশ থাকে, খুব ভালো লাগে ঘুমোতে। তোমরাও হয়তো অনেকে এইভাবে করো, আর যদি যারা না করো করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো একটুখানি ওই দরজার সামনে রোদ্দুর এসেছিল, দরজার সামনেই আজকে বালিশ কোলবালিশ দুটো করে চেয়ারের মধ্যে দিয়ে দিয়েছি, জানো তো। আর কি বলবো, বিকেলের পর্বটা ভালো লাগে শেয়ার করতে। আগে আগে আমি খুব শেয়ার করতাম, কিন্তু ইদানিং এত ব্যস্ত হয়ে গেছি, আর বিশেষ করে মেয়ের পড়াশুনোটা খুব চলছে, খুব চাপের মধ্যে দিয়ে যাচ্ছে জানো তো। আর অ্যানুয়াল টার্ম এগিয়ে আসছে, ওদের তো মার্চে অ্যানুয়াল, কিন্তু ওদের প্রত্যেক মাসে একটা করে হয় পরীক্ষা হয়। ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেই এখন এরকমই ব্যাপার, তোমরাও হয়তো সেরকম জানো। আর স্কুল থেকে আসার পরেই আমি টিফিন বক্সটা ধুয়ে রেখেছি, তো টিফিন বক্সগুলো মুছে তুলে দিচ্ছি, কারণ শনি রবিবার স্কুল ছুটি। তো এই পর্বটা, আর এই সময় জানো তো একটু সন্ধ্যা হয়ে এসছে, মাঝে আবার কিছুটা সময় গ্যাপ গেছে, কারণ অনেকগুলো জামা কাপড় সকালে কেচেছিলাম, তারপরে সেগুলো আবার একটু আয়রন করলাম, সেগুলো আজ আর তোমাদের দেখালাম না, এগুলো তো তোমরা দেখেইছো। আর সাইডে দেখছো বিছানায় বসে আমার বাবা কিন্তু এখন সন্ধ্যাবেলায় খবর দেখছে। আর মেয়ে পড়তে দিয়ে এসছি মেয়েকে, আর হাজবেন্ড কিন্তু এসে গেছে অফিস থেকে। তো আজকে সন্ধ্যাবেলায় একটুখানি অন্যরকম একটা টিফিন করব, খুব ইচ্ছা। অন্যরকম বলতে কিছুই না, একটু মশলা মুড়ি মাখা করবো একদম দোকানের মতন। তো জানো তো আমার বাবা এই দেখো একটা চাকু দেখছো, ওই চাকুটা কিন্তু কিনে নিয়ে এসছে, মানে বানিয়ে নিয়ে এসছে দোকান থেকে। এত ভালো না চাকুটা, এত ধার। আর বিশেষ করে মশলা মুড়ি যখন মানে জিনিসগুলো কাটা হয় দেখবে একদম ঝিরিঝিরি করে কাটলে মানে ভীষণ আর কি, মানে সরু সরু, যেটা মশলা মুড়ির দোকানের লোকেরা করে। আর এরকম একটা কাঠের ব্যবস্থা করেছে, মানে আমার বাবা মানে কিছু কিছু জিনিস না জোগাড় করতে খুব ভালোবাসে, কিন্তু আমার বাবা কিন্তু মশলা মুড়ি খাবে না, কারণ বাবা এখন আর মুড়ি খেতেই পারে না। আর মুড়ি যদি আমি গুঁড়ো করে দিই, গুঁড়ো মুড়ির সঙ্গে কি আর মশলা মুড়ি খাওয়া যায়? তাই জন্য বাবা খাবে খই দিয়ে মুরকি দিয়ে। তো বাবাকে বাবার টিফিনটা তো আমি দেবো, তার আগে এগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। হাজবেন্ড চলে গেছে ফ্রেশ হতে, কারণ ওর একটু সময় লাগবে, অফিস থেকে এসছে তো। এখনও সেই করোনার সময়কার যে একটা ফ্রেশ হওয়া, সেই যে অভ্যাসটা শরীরে ঢুকে গিয়েছে, আমার হাজবেন্ড সেটাকে এখনও আর কি করে যাচ্ছে। আর বাথরুমে গিজারটা আছে বলে একটু সুবিধা, কারণ গত বছর আমরা গিজারটা লাগিয়েছিলাম, তো গিজারে গরম জলে ও ভালো করে ফ্রেশ হয়ে নেয়, কারণ ঘরে যেহেতু মেয়ে আছে, আর ও যেহেতু মানে একটা টাকা পয়সা সংক্রান্ত মানে জায়গায় কাজ করে, প্রচুর নোট ঘাঁটতে হয়, তো সেই কারণে আর কি ওর আর কি মানে ফ্রেশ হওয়াটা বেশি ওর কাছে সঠিক মনে হয় আর কি। যাই হোক, এদিকে চলছে। আর দেখছো তো তারই সাথে একদম কুচু কুচু করে কেটে নিচ্ছি। আর এরই সঙ্গে তোমাদের বলি যে গত যে ব্লগটা তোমরা দেখেছো, তোমাদের কাছে আমি বলেছিলাম তোমরা যদি ভালোবাসা দাও নিশ্চয়ই আমি আমার জীবনের নানান অধ্যায়গুলো শেয়ার করব। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, ভালো লেগেছে। তবে কি মিলিয়ে মিশিয়ে আমাদের জীবন সবসময় পুরনো কথা বললেও ভালো লাগে না, বর্তমান জীবনটাকেও এনজয় করব আর মাঝে মাঝেই শেয়ার করব। তো আজকে তেমনভাবে শেয়ার করছি না। মায়ের কথাও তোমরা জানতে চেয়েছো, একজন আমাকে কমেন্ট করেছো, আমার বন্ধু, আমার এই প্ল্যাটফর্মের বন্ধু, ও কমেন্ট করেছো তোমার মায়ের জীবনের ঘটনা বলো। মৌদীপ, আমি নিশ্চয়ই তোমাকে বলবো, আমার মায়ের কথা তুমি জানতে চেয়েছো, তোমরা অনেকে জানতে চেয়েছো, আমি নিশ্চয়ই বলবো। তো দেখো মশলা মুড়ি মাখবো এখন একদম দোকানের স্টাইলে, তো এটা আমি করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু মানে মেয়েকে আনতে যেতে হবে, হাজবেন্ড বললো যে ও ফ্রেশ হয়ে নিয়ে আসবে, তুমি এদিকের কাজ করছো করো, আমি ওকে ফ্রেশ হয়ে গিয়ে আমি নিয়ে আসছি। তো যাই হোক, সেটাও চলছে একই সঙ্গে। ভিডিও ফাস্ট করে দেখিয়েছি, কিন্তু মধ্যিখানে কিন্তু সময়টা কিন্তু বয়ে চলেছে। তো যাই হোক, সান্ধ্যকালীন টিফিনটা আজকে দারুণ জমে যাবে। অনেক কিছু কাজই কিন্তু আমরা সংসারে শিখে আসি না, তাই না? জন্ম থেকেই আমরা শিখি না, আস্তে আস্তে সংসারে নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে কিন্তু আমরা সমস্ত কাজগুলো শিখে নিই, তাই না বন্ধুরা? ঠিক বললাম তো? দেখতে থাকো। হাই বন্ধুরা, আজকে মশলা মুড়ি মাখা খাবো। তো মাঝে মাঝে খাই, আজকে একটু মানে সব রকম দিয়ে করলাম। অন্যদিন চানাচুর মুড়ি সর্ষের তেল একটু শসা টসা দিয়ে খেয়ে নিই। তো আজকে না খুব মনে হচ্ছে মুখটা না মানে মনে হচ্ছে একটু ঝাল ঝাল টক টক এরকম খেতে ইচ্ছে করছে। আমার মেয়ে যখন নাচের স্কুলে যায়, নাচের স্কুল থেকে বেরিয়ে উল্টো দিকে একটা মশলা মুড়ির দোকান আছে, এত সুন্দর মাখে, পনেরো টাকার মশলা মুড়ি কিনলে দারুণ হয়ে যায় আমাদের। তা দু প্যাকেট কিনলে আমরা তিনজনে খেয়ে নিই। তো সেই কথাটা মনে পড়ে গেছে দুপুরবেলা, তাই ভাবছি সন্ধ্যাবেলা আজকে মুড়ি মাখা করবো। আর ও তো চানাচুর মুড়ি বললে পরে একদম। দেখো লবণটা ঠিক আছে,
দারুণ দারুণ।
একটু মুড়ির মশলা বানাবো, কালকে তো হট করে করেছি, দেখি একটু মুড়ির মশলা বানাই।